ফল কাটছো?
এটা এটা ঠিক আছে, এটা আমি
ওটা তুমি কি কেটেছো?
এটা লেবু,
ওটা কি বলো, নাম বলো। হ্যাঁ, লেবুটা এই পাশে রাখো, সাইড করে রাখো লেবু। এবার কি কাটবে?
এটা কাটবো,
ওটা কি?
এটা কাটবো।
ওটা কি? তরমুজ। যা, একটা তরমুজ ওই পাশে চলে গেছে, রেখে দাও। এবার কি কাটবে? ও গন্ধরাজ লেবু। আচ্ছা, জায়গা নেই, সাইডে রাখো, আমি প্লেট দেবো, প্লেটে সাজাবে পরে। এখন রেখে দাও সাইড করে। ওর ওপরে তুলে দিচ্ছ। এবার কি কাটবে? ওটা কি? ওটা কি বলো? কি? পেয়ারা না, ওটা হচ্ছে স্ট্রবেরি। হ্যাঁ, কেটেছো? এবার রেখে দাও ওটা, জায়গা আর নেই, ওই নিচে রাখো। হ্যাঁ রাখো ওখানে। হুম, এবার কি কাটবে? এটা কি বলো? হ্যাঁ, আপেল কাটো। আর জায়গা নেই? এই পেছনের দিকে দেখো, একটু জায়গা আছে। আছে? তাহলে তাহলে তুমি ওই আপেলটা খেয়ে নাও, ভালো খেতে।
তুমি কি ললিপপ খাবে? দেখো তো এটা কি, একটাও বের করতে পারছে না। ওই একটা বের করেছে, ওইটা নেবে? আর নেবে না? আর একটা নাও। হ্যাঁ, এই তো চানসির দুটো ললিপপ হয়ে গেছে, একটা থাকবে। তুমি ওকে দোল খাওয়াচ্ছ চানসি? কই দোল খাওয়াও।
দোল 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 চিরনি নারায়ণ মাতায় চিরনি বয় আসবে এক্ষুনি নিয়ে যাবে এক্ষুনি। আজ খুন আর খুন দত্ত পাড়াতে দত্ত দেখে মেয়ে ফুটে বসে কানে আটকে না, আটকে দৌড়ে দাও, দৌড়ে দাও।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। বাই।